শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। কি কি দিয়ে লড়তে হবে? শক্তি, সাহস, বুদ্ধি, বল। লড়াইয়ের পরে লেখা না আগে লেখা? আল্লাহ লেখাইছেন শক্তি লাগবে, সাহস লাগবে, বুদ্ধি লাগবে, বল লাগবে, তা না হলে দেশ রক্ষার লড়াই হবে না। ঠিক কিনা বলেন? লেখা হয়েছিল, গাওয়া হয়েছিল আগে। শক্তি সাহস আছে, বুদ্ধি নাই, কাজ হবে? শক্তি বুদ্ধি আছে, সাহসই নাই, কাজ হবে? সাহস আছে, বুদ্ধি আছে, কিন্তু শক্তি নাই, কাজ হবে? শক্তি সাহস বুদ্ধি আমাদের সন্তানরা, আমাদের নতুন জেনারেশন, তারা কি করলো? তারা প্রবল শক্তি প্রদর্শন করলো আল্লাহর রহমতে, বলেন সুবহানাল্লাহ। সাহস তো দুঃসাহস দেখালো, ঠিক কিনা বলেন? আর বুদ্ধি দিল্লির চাইতে এক কাঠি বেশি দেখাতে হলো, ঠিক কিনা বলেন? এই তিনটা মিলেও যখন দফা রফা হচ্ছে না, হবে কি হবে না, শেষ পর্যন্ত কিছু পাবো কি পাবো না, এই অবস্থায় চতুর্থ বল, এটা চতুর্দিক থেকে আসতে হয়, নিজেদের শক্তির বাইরেও কিছু বল আশপাশ থেকে পাইতে হয়। আমাদের এই তিন শক্তি যখন একসাথে মাঠে নামলো, তখন আশপাশ থেকে কিছু বল আসলো, কিছু বন্দুকের নল কেবলা পরিবর্তন করে আরেকদিকে ঘুরলো, তারপরে বিজয়টা আসলো, ঠিক কিনা বলেন? ঠিক না? এই শক্তি সাহস বুদ্ধি বলে আমাদের এই বিজয় আসবে, কথাটা আল্লাহ লেখাইছিলেন, আল্লাহ রহমতে হয়ে গেছে, কিনা বলেন? লিখেছিলাম, ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, চায় না? আমরা ঘুমাবো, বসে থাকবো? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা ইসলাম, ওরা ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, কাফনের পরবো কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, ঠিক না? মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। আমরা বিজয় অর্জন করার পর দুশ্মনদেরকে পায়ের তলায় পিষি না, ঠিক কিনা বলেন? মনে চায় কিন্তু পিষি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন।